কোস্টাল জাহাজগুলো পাবো। বাই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে আমরা বাকি সব পেয়ে যাবো যেগুলো এখানে তৈরি হচ্ছে। উনি আমাকে বলেছেন কোনো সমস্যা নাই, আমাদের তরফ থেকেও পেমেন্টের কোনো সমস্যা নাই, আমাদেরও কোনো পেমেন্টের সমস্যা নাই, আর ওনারও কাজের কোনো সমস্যা নাই। যেই জায়গাটাকে উনি আমি উন্নতি করতে বলছি সেই জায়গাটা হচ্ছে যে ওনার ওয়ার্কারদের ইউনিফর্ম, তারপরে হেডগিয়ার, সেফটির বিষয়টিকে আরও বেশি খেয়াল রাখার জন্য বলে বললাম। এটা বললাম এই কারণে যে আমি ওই মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, শ্রম মন্ত্রণালয়ে। শ্রমিকদের নিরাপত্তার বিষয়টি আমাদের বিশেষ করে এইসব শিল্পে, জাহাজ তৈরি এবং জাহাজ ভাঙ্গা শিল্পে এটা একটু বেশি খেয়াল রাখা উচিত। যদিও উনি বলেছেন সব কিছু আছে, কিন্তু বাই ওয়ান মান্থ ওনার এটা আরও ইমপ্রুভ হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমরা তো কোনো বালু মহল ইজারা দিই কি?
না, আমরা দেই না।
আমরা কোনো বালু মহল ইজারা দিই না। আমরা বড় নদী যেগুলো নাব্যতার জন্য ড্রেজিং করি, সেই ড্রেজিংয়ে যে বালুগুলো ওঠে সেই বালুগুলো ইউজেবল থাকলে এগুলোকে বিক্রি করা হয়। হ্যাঁ, একটা প্রসেসের মাধ্যমে বিক্রি করা হয়। যে বালু মহলের কথা বলছেন, এটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট, বা আপনি মনে করেন এখানে এখানে ডিসি মহোদয় অথবা উপজেলা ইউনো মহোদয়, ইনারা এই বালু মহল ইজারা দেন।
ভূমি মন্ত্রণালয় আছে স্যার,
তো সেই জায়গাতে এটা যে দেখেন, যারা দেখবে দেখার কথা, দুইটি মন্ত্র আমার মন্ত্রণালয় আছে, সেটা হচ্ছে নদী রক্ষা নদী রক্ষা যে কমিশন আছে, ভূমি মন্ত্রণালয় দেখবে আর এনভায়রনমেন্ট মিনিস্ট্রি দেখবে।
ভূমি ভূমি মন্ত্রণালয়।
স্যার না, জায়গা কেনা
হ্যাঁ,
স্যার, এই যে আমার এই পিলার করা
ওই সীমানা পিলার দেওয়া হয়।
সীমানা পিলার দাও। আমরা ওই ওইটার জন্য একটু ওয়েট করছি। হ্যাঁ, আপনাকে বলে বন্ধ
কেউ দেখাটাকে দেখতে দেখতে বলে মনে হয় না। তখন কে ছিল তোমার আগে? কে ছিল? এই ঠিকঠাক আমার কবে পাবো? আর লেবার মিনিস্ট্রি তো আছে, এটা মনে রাখবেন।
ওদিকে যাওয়ার দরকার আছে? না না, একটু যেতে হবে।
এই আগামী বছর ডিসেম্বরে
এটা সবার শেষ
আল্লাহ বাঁচিয়ে রাখলে তবে দেখবো আর কি।
ইনশাআল্লাহ।
আর ঠিক আছে, অয়েল ট্যাঙ্কার তো আপনার না? কয়টা?
স্যার, আমি ওয়েল ট্যাঙ্কার কেন?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।